আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো স্যার প্রতি সপ্তাহের মতো আজকে আবার চলে আসলাম। এই যে পিছে সব মহিষ দেখতে পাচ্ছি যে সাড়ে সাড়ে বাদা আছে। মহিষ কয়টা রাখছেন আজকে?
এখানে তিনটা দেখাবো আছে।
আজকে মহিষ অনেকগুলো আছে, তিনটা দেখাবেন আজকে। আচ্ছা আচ্ছা, কি কি জাতের মহিষ দেখাবেন?
এটা মুরা আছে, পাহাড়ি আছে, সব জাতেরই আছে।
আচ্ছা, বিভিন্ন জাতের আছে।
মূলত মুরা, এই তিনটা মুরা, একটা একটা পাহাড়ি আর দুটো মুরা।
আচ্ছা, তিনটা মুরগা জাতের। আচ্ছা, একটা পাহাড়ি, দুইটা মুরগা জাতের আছে। তো দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন।
আমি সৈয়দ মাহমুদ আলম, প্রধান শিক্ষক ঈশ্বরপুর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বর থানা, অরণকোলা নাম করা গরুরহাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পাবনা।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দিবেন।
Zero one seven eight nine seven six seven eight six two.
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক এই নাম্বার যোগাযোগ করে ক্রয় করতে পারবে। তো চলেন মহিষগুলো আমরা দর্শকদের একে একে দেখাই।
এই তিন নম্বর লটের দাম রাখছি দুই লাখ সত্তর করে, মাংসের ওজন দশ থেকে এগারো মণ, দশ প্লাস সবগুলো প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, দশ মন প্লাস আছে। আচ্ছা, তো চলেন মহিষগুলো আমরা একে একে দেখাই। দর্শক, সিরিয়ালের শুরুতে যে শিং বড় একটা মহিষ দেখতে পাচ্ছি, এটা কি জাতের মহিষ?
এটা পাহাড়ি, পাহাড়ি মহিষ,
পাহাড়ি জাতের মহিষ। এই শিংটা তো একবারে এক দেড় হাত শিং, মাশাআল্লাহ।
ব্যাপক বড়, ব্যাপক বড়, ব্যাপক বড়।
এসে দেখতে তো অনেক সুন্দর এগুলো।
অনেক সিংহে সুন্দর, যার পঞ্চাশ সিংহে সুন্দর।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হবে স্যার?
বয়স ছয় ছয় দাঁত আট দাঁত সব মিলে বয়স হয়ে গেছে।
ছয় দাঁত আট দাঁত। এই যে পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা আছে।
বয়স হয়ে গেছে, শুধু মাংস লাগবে, হাড্ডি সার মাংস লাগাতে হবে।
হাড় দেশে, আচ্ছা আচ্ছা, হাড় দেশার এবং
এর মাংস ওজন দশ থেকে বারো মণ।
দশ থেকে বারো মনের মতো ওজন আছে।
হ্যাঁ, লটে দাম রাখছি দুই লাখ সত্তর হাজার।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন? দুই লাখ সত্তর হাজার টাকা লটে চাচ্ছেন। আর সিঙ্গেল নিলে আবার দরদামের ভিন্নতা আসতে পারে।
আর সিঙ্গেল দাম ভিন্ন
আচ্ছা আচ্ছা, ওজনটা হবে দশ দশ মন প্লাস।
দশ মণ প্লাস।
আচ্ছা, এটা সিরিয়ালের প্রথম মহিষ। আমরা যে দ্বিতীয় মহিষটা দেখাই দর্শকদের, এই যে দুই নাম্বার যে মহিষটা দেখতে পাচ্ছি, মুরগা জাতের অনেক তরতাজা একটা মহিষ দেখা যাচ্ছে।
এরা এরা মুড়াতে মোষ, মুড়া অনেক এরা মাংস ওজন দশ প্লাস।
আচ্ছা আচ্ছা, মাংসের ওজন দশ মন প্লাস আছে। আচ্ছা, পায়ের গিরা গিরাগুলো তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা দেখা যাচ্ছে। দর্শক দেখবেন পিছে এবং সামনের পা চারটা পায়ে অনেক মোটা মোটা দেখা যাচ্ছে। আর এই যে শিংটা একবারে মোড়ানো আছে। আচ্ছা, এটার ওজন দশ মন প্লাস হবে। আচ্ছা
লটের দাম দুই লাখ সত্তর, সিঙ্গেলের দামের ভিন্নতা আসবে।
আচ্ছা, বয়সটা কেমন হবে স্যার?
বয়সটা ছয় থেকে আট,
ছয় থেকে আট আট দাঁত হয়েছে। আচ্ছা, প্রাইসটা চাচ্ছেন দুই লাখ সত্তর হাজার লটে যাচ্ছেন।
দুই লাখ সত্তর লটে, সিঙ্গেলের তাহলে দাম দর করে নিতে হবে
আচ্ছা, স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছি, এটাতে যোগাযোগ করে ক্রয় করতে পারবে এবং দরদাম জানতে পারবে সিঙ্গেলে নিলে।
ইনশাল্লাহ। দাম দর দেখতে পারবে বারবার।
আচ্ছা, পরবর্তী তিন নাম্বার যে মহিষটা রাখছেন সেটা দেখায় দর্শকদের। স্যার, সিরিয়ালের তিন নাম্বার যে মহিষটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের মহিষ রাখছিলেন?
এরা মোরা,
এটা মুরগা জাতের মহিষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দশ মনের কম আছে।
এরা দশের কম আছে, এরা নয় থেকে দশ কম আছে।
আচ্ছা, এই যে এটারও তো মাশাআল্লাহ পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা দেখা যাচ্ছে, অনেক মান মানসম্মত একটা মহিষ, মাথাটা অনেক চওড়া আছে। আচ্ছা, এটা বয়সটা কেমন হবে স্যার?
এরা বয়স ছয় দাঁত,
ছয় দাঁত হবে এটার। আচ্ছা আচ্ছা, ওজনটা কেমন হবে?
এর ওজনটা নয় মণ প্লাস মাইনাস আছে।
নয় মন প্লাস মাইনাস হবে। এটার প্রাইসটা তো লটের দামে রাখছেন নাকি?
দুই লাখ সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা দাম দরের মধ্যে
সিঙ্গেলের দরদামের ভিন্নতা আসতে পারে। এই যে স্ক্রিন যে নাম্বার দেখতে পাচ্ছি এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, দর্শক এই নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
সবচেয়ে ভালো আপনার দর্শক ভাই বলবো, আপনারা এসে যাচাই বাছাই করে দেখে শুনে কিনবেন। অনলাইনে মোবাইলে ছোটো বড় হয়, দেখে কিনে লাভবান হতে পারবেন না, আসতে হবে,
আচ্ছা আচ্ছা, দর্শক সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে তারপর মহিষ ক্রয় করবে।
সবচেয়ে সবচেয়ে ভালো,
গরু বা মহিষ যেটাই নিক সরজমিনে এসে যাচাই বাছাই করে তারপর ক্রয় করবে।
সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, তো আজকে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমার ওয়ালাইকুম সালাম, তোমাকে ধন্যবাদ। দর্শককে ছোটো ভাই যে যেখানে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।